নমস্কার, রিতার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আজকে মিষ্টি রেসিপি করে দেখাবো। চলুন ভিডিওটা শুরু করি। চিড়া দিয়ে রেসিপিটা তৈরি করব। তো এর জন্য প্রথমে 2 কাপ চিড়া নিয়ে 3 থেকে 4 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। এবার একটা মিক্সার কাপের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে এর মধ্যে 3 পিস এলাচ দিয়ে ভালো করে গুঁড়ো করে রাখবো। এরপর মিষ্টির পুর বানানোর জন্য কিছুটা পরিমাণ আমন্ড বাদাম, কাজু বাদাম, কিছু পরিমাণ খোয়া ক্ষীর আর এক টুকরো পনির গ্রেট করে নেব। এর মধ্যে দিয়ে দেব 3 চামচ ডেসিকেটেড কোকোনাট বা নারকেলের গুঁড়ো, দিয়ে দেবো 3 চামচ চিনির গুঁড়ো, দিয়ে ভালোভাবে এই মিশ্রণটা মেখে নেব। এতে জল লাগবে না। পুরটা বানানোর জন্য এখানে আমি আগুন ব্যবহার করব না। এর মধ্যে দিয়ে দেব কেশরি ফুড কালার 3 থেকে 4 ড্রপ। এইভাবে আগুন ছাড়া পুর বানিয়ে অনেক ধরনের মিষ্টি তৈরি করে নেওয়া যাবে। এবার এখানে চিড়াটা দেখে নেব। চিড়াটা অনেকটা ঝরঝরে হয়ে গেছে আর ভালো মতো নরমও হয়ে গেছে। চিড়াগুলো মিক্সার কাপের মধ্যে কিছুটা পরিমাণে নিয়ে এখানে দিয়ে দেব হাফ বাটি গুঁড়ো দুধ আর দেব 2 চামচ চিনি গুঁড়ো ও কিছুটা পরিমাণ জল। পুরো চিড়াটা একসাথে ব্লেন্ড করা যাবে না, তো 2 ব্যাচে চিড়াটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। খুব বেশি পরিমাণে এখানে জল দেওয়া যাবে না। পুরো চিড়াটা ব্লেন্ড করতে আমার এখানে হাফ কাপ মতো জল লেগেছিলো। আপনারা বুঝে জলের পরিমাণটা দেবেন। এরপর কিছুটা পরিমাণ ঘি দিয়ে এখানে চিড়াটা ভালোভাবে মেখে নেব। এরপর দুই হাতে ভালোভাবে ঘি লাগিয়ে নিয়ে চিড়া মাখার থেকে কিছুটা অংশ নিয়ে এইভাবে একটা লেয়ার বানিয়ে মাঝখানে পুর দিয়ে ভালোভাবে চারিদিক দিয়ে ঢেকে দিয়ে হাতের সাহায্যে চেপে একটা শেপ দিয়ে নেব। আমি এখানে চমচমের শেপ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নেবেন। একইভাবে সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নেব। আর বলি, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন।
কিন্তু আমি বলছি গিয়ে মানে একটা অঙ্ক যা যা।
এরপর কড়াইতে 1 লিটার দুধ নিয়ে নেব। দুধটা আমি আগের থেকে জাল দিয়ে ঘন করে রেখেছি। আবার একবার ভালোভাবে গরম করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব এক মুঠো গ্রেট করা খোয়া ঘি, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দেব মিষ্টির জন্যে। পুরে বা চিড়ার মিশ্রণের মধ্যে অলরেডি চিনি দেওয়া রয়েছে, ওর জন্য এখানে খুব বেশি পরিমাণে মিষ্টিটা আমি দেব না। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে দেবেন। অন্য একটা গ্যাসে ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেবো। এর মধ্যে বানিয়ে রাখা মিষ্টিগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। এদিকে যে মালাইটা বানাচ্ছি তার মধ্যে দুটো এলাচ ও কিছুটা পরিমাণ কেশর এর মধ্যে দিয়ে ভালোভাবে মালাইটাকে রেডি করে নেব। সব মিষ্টিগুলো আমি ভেজে করব না, এর থেকে 3-4 পিস মিষ্টি আমি এই দুধের মালাইয়ের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব।
যদি তেল অ্যাভয়েড করতে চান তাহলে দুধের মধ্যেও এভাবে ফুটিয়ে নিয়ে মিষ্টিটাকে রেডি করে নেওয়া যায়। চিড়া দিয়েও যে এত সুন্দর রেসিপি তৈরি হয়, অবশ্যই বাড়িতে আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তিনটে দিয়ে দিয়েছি আমি।
আপনাদের একটা কমেন্ট নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আর আপনাদের যদি রেসিপিটা পছন্দ হয় অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।